সমস্যা নিয়ে, যে অনেকের কি হচ্ছে মাথা ব্যথা হয়, হয় না হয় না? বিশেষ করে মেয়েদের কিন্তু অতিরিক্ত মাথা ব্যথা হয়, হয় অতিরিক্ত মাথা ব্যথা হয়। কেন হয় মাথা ব্যথা? হয় তো কম হয়, কম হয়। তো অনেকের আছে, অনেক কিন্তু মাথা ব্যথা হয়। বলো, তোমার যখন মাথা ব্যথা হয় কোন সাইডে হয়? এদিকে হয় বা এদিকে হয়? তুমি তুমি মাথা সোজা রাখো ভাই, এদিকে হয় না এদিকে হয়? এই দু সাইডে হয়। এখানে হয়, এদিকে হয়, এখানে হয়। দেখো, প্রত্যেকটা সাইডে ব্যথা হওয়ার কারণ আছে, ভালো করে বুঝবা। মাথার যদি সামনের দিকে এই সাইডে যদি ব্যথা করে তো এটা হবে মাথা ব্যথার যদি সামনের দিকে করে তাহলে এটা হচ্ছে রাগের কারণে। মেয়েরা কিন্তু রাগ করে, কারো যদি দেখবা যে ঝগড়া বেশি কারা করে, মেয়েরা না ছেলেরা? মেয়েরা ঝগড়া করে, করে না করে না, খেয়ে দেখ আজকাল কাজ ঝগড়া করে, বাবা এটা কিনে দিবা কি না, মা এটা দিবা কি না, আমাকে ঝগড়া করে। তো ঝগড়া করবে তখন কি হবে, মাথাটা গরম হবে, মাথা গরম হবে তখন এই সামনের দিকে ব্যথা করবে। তো মেনলি মেয়েদের মাথা ব্যথা সামনের দিকে হয়, সেটা হচ্ছে রাগের কারণে। বোঝা গেল বাবু? বোঝা গেল? অরিজিনাল বল, ছেলেদের বেশি রাগ না মেয়েদের? ছেলেদের রাগ। বাহ, ছেলেদেরকে জিজ্ঞেস কর কাদের বেশি রাগ? মেয়েদের। আহ ঠিক বলেছে, মেয়েরা তো বলে না, আমিও বলছি মেয়েদের বেশি রাগ, এই জন্য সামনের দিকে ব্যথা। তাহলে সামনের দিকে ব্যথা করবে তো বুঝবা যে এটা মাথা ব্যথার কারণে, এই সরি রাগের কারণে। বোঝা গেল? যখন মাথাটা পিছন দিকে ব্যথা করবে, ভালো করে বুঝো, যখন মাথাটা পিছনের দিকে, যখন এই পিছন সাইডে যখন ব্যথা করবে তখন বুঝবা যে অ্যাসিডিটির কারণে। কিসের কারণে? প্রচুর হারে তার অ্যাসিডিটি হয়েছে, পেটে পেট গুটগুট গুটগুট ভুটভুট ভুট আছে। অনেক সময় কি হয়, বলছে আমি জিজ্ঞেস করবো যে মামুনি তোমার কি পেট ভুটভুট ভুট করে? বলছে না তো স্যার। তো অ্যাসিডিটি হওয়ার না অনেকগুলো সিমটম আছে। কারো মাথা ব্যথা করবে, কারো কোমর ব্যথা করবে, কারো পিঠ ব্যথা করবে, কারো গা হাত ব্যথা করবে, কারো বমি বমি ভাব আসবে, বুঝা গেল? কারো পেট ব্যথা করবে, কারো বুক জ্বালা করবে, ঠিক আছে, কারো পেট জ্বালা করবে, বুঝা গেল? তো সেই রকম ভাবে অ্যাসিডিটির একটা সিমটম হচ্ছে, সেটা হচ্ছে মাথা ব্যথা করবে, সেটা পিছনের সাইডটা। ক্লিয়ার হচ্ছে না হয়নি? ক্লিয়ার হয়েছে? তাহলে বুঝতে হবে যে এটা গ্যাসের জন্য কাজ করছে। এবার তোমার হচ্ছে মাথাটা পিছন দিকে ব্যথা করছে আর তুমি খাচ্ছ মাথা ব্যথার ওষুধ, তুমি জানলাই না কেন ব্যথা করছো, তাহলে কি সে ওষুধ কাজ করবে? ওষুধ কতক্ষণ কাজ করবে? যতক্ষণ তার অ্যাকশন থাকবে, তাই না?
তো বিষয়টা বিষয়টা বাবু হচ্ছে এই জায়গায় যে আমাদের ওর মাথা ব্যথা করছে, তাই এই পিছন দিকে ব্যথা করতে করতে তারপরে সাইডে সাইডে ব্যথাটা চলে আসবে, পিছন দিক থেকে শুরু হবে, তারপর সাইডে ব্যথা করবে। ও যখনই ওষুধটা খেলো কি করবে, ব্রেনে সে ব্যথা এই সেন্সারটাকে আর পৌঁছাতে দিবে না। তা আমার তো ব্যথা তো ভালো হয়ে গেল। ধরে নাও এই মামুনির হাতে ব্যথা, এই হাতে এখানে ব্যথা করছে, হাত হাতটা তুলো, হ্যাঁ ধরে নাও এখানে ওর ব্যথা করছে, ঠিক আছে। ও একটা অ্যাসিড, একটা হচ্ছে মাথা ব্যথার ওষুধ খেলো, ঠিক, এই ব্যথার ওষুধ খেলো, মাথা ব্যথা না, এই ব্যথার ওষুধ খেলো, মাথাতে সিগন্যাল পৌঁছালো, এখান থেকে ও আর সিগন্যালটা ব্রেনে পৌঁছাতে দিচ্ছে না, তো তা বলে কি ওর ব্যথাটা ভালো হয়ে গেল? ব্যথা কিন্তু ভালো হয়ে যায়নি। যেই ওষুধ অ্যাকশনটা কাটবে আবার টিস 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 করে ব্যথা করবে। তো ব্যথা হচ্ছে আমাদের বন্ধু, ব্যথা হচ্ছে আমাদের কি বন্ধু। ক্লিয়ার হয়েছে না হয়নি? তাহলে সেই রকম ভাবে যে আমার মাথা ব্যথাটা করছে গ্যাসের কারণে, আমি যদি মাথা ব্যথার ওষুধ খাই তাহলে কি সারবে? তাহলে নিজেকে চিনতে শিখতে হবে কেন হচ্ছে। তাহলে এটা অ্যাসিডিটির কারণে। তাহলে তুমি অ্যাসিডিটির জন্য জিরা জল, আদা জল, সরি আদা জিরা জল দিয়ে ফুটিয়ে তুমি খাবা, তো অ্যাসিডিটি চলে যাবে, যেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এবং মাথার এই সাইডটা যখন ব্যথা করবে, কারো দেখবে হাত ব্যথা করে, কারো এই দু সাইড ব্যথা করে, করে না করে না? আর এই মাথা ব্যথাটা কিন্তু প্রচন্ড ভয়ানক, এত মাথা ব্যথা করে এটা যে তোমরা বাবু কল্পনা করতে পারবে না, এতটাই ব্যথা করে। ক্লিয়ার হয়েছে না হয়নি? ক্লিয়ার হয়েছে? তাহলে এই মাথা ব্যথাটা কিন্তু ভয়ানক। কি হয় যখন অতিরিক্ত তোমরা টেনশন নিয়ে নিয়েছো, অতিরিক্ত তোমরা কি করেছো, চাপ নিয়ে নিয়েছো, ব্রেন ব্রেনে অতিরিক্ত চাপ দেখো আছে, যখন তুমি স্ট্রেসে থাকবা, ডিপ্রেশনে থাকবা, তখন কিন্তু বাবু মাথা ব্যথা করবে, তখন কিন্তু এই নার্ভ সিস্টেমের উপর চাপ পড়ে যায়, তখন কিন্তু ব্লাড সার্কুলেশন ব্লাডের উপর ও কিন্তু ফুলে যায়। বোঝা গেল? কারণ এই বোঝা যাচ্ছে ঠিকঠাক ভাবে রক্ত কিন্তু মাথার মধ্যে চলাচল করতে পারছে না, সেই কারণে প্রচন্ড ব্যথা। আর এই ব্যথাটা এত ব্যথা হয় যে থাকা বড় কষ্টকর হয়ে যায়। ক্লিয়ার হয়েছে না হয়নি? ক্লিয়ার হয়েছে? এটা রামবান ওষুধ আমি আজকে বলে দিচ্ছি তোমাদের। দেখবো প্রত্যেকের বাড়িতে আদা আছে, আদা আছে নাই? কে বলে নাই? সে আদাটাকে কি করবা, পিস পিস করে কেটে নিবা, কেটে নিয়ে শুকিয়ে নিবা, ঠিক আছে? শুকিয়ে নিয়ে তারপরে মিক্সচার মেশিন তো আছে সবার বাড়িতে, ওটাকে পাউডার করে নিবা, ঠিক আছে? তাহলে আদার যে পাউডার পাউডার তারপরে কি করবা, হলুদ, কি করবা, হলুদকেও কি করবা, যে হলুদ তো প্যাকেটে পাওয়াই যায়, যদি বা তুমি অরিজিনাল নিতে চাও তাহলে সে অরিজিনাল কি করবা, হলুদকে কেটে কেটে পিস করে শুকিয়ে নিয়ে মিক্সচার মেশিনে করবে, ঠিক আছে? তাহলে আদা হলুদ হলো। আর হচ্ছে পিঙ্ক সল্ট, মানে যেটা হচ্ছে তোমার সেন্ধা নমক, সাদা লবণটা না, যেটা যেটা লালচে লালচে যে কালার থাকে, এই লবণটা কিন্তু ব্যবহার করা উচিত। বুঝা গেল?
তো কি করতে হবে যে সেই আদার পাউডার নিলাম, ঠিক আছে, হলুদ পাউডার নিলাম, ঠিক আছে, লবণ, এক গ্লাস জলে ভালো করে ফুটিয়ে নিলে যতক্ষণ পর্যন্ত অর্ধেক হলো, সেই জলটাকে পান করবা, খারাপ থেকে খারাপ মাথা ব্যথা কিন্তু চলে যাবে। খারাপ থেকে খারাপ মাথা ব্যথা, যতই বাজে মাথা ব্যথা হোক, সে মাথা ব্যথাটা কিন্তু কেটে যাবে। বুঝা গেল না গেল না? তাহলে ওষুধ আমাদের কাছেই, আমাদের বাড়িতেই আছে, আমরা কিন্তু বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন আছে? তাহলে প্রথমত বুঝতে হবে বাবু মাথা ব্যথা কেন হয়, নাম্বার ওয়ান। যখন বুঝে নিবা তো সেইভাবে তোমরা ট্রিটমেন্ট করবা, ঠিক বোঝা গেল? এবং এই মাথা ব্যথাটাকে শান্ত রাখার জন্য কি করতে হবে এবার ভালো করে বুঝো, ঠিক? অনেকজনের রাগ হয়ে যায় আছে, তোমার হচ্ছে এই চন্দ্র নারীকে অ্যাক্টিভ করতে হবে। এই মামুনের কটা নাক আছে? একটাই নাক আছে, পাঁচটা নাক আছে। চল তো দেখো, এটা হচ্ছে ডান সাইড, এই ডান সাইডের নাকটাকে বলা হয় সুর নারী, হাত দাও, এটা হচ্ছে সুর নারী, বোঝা গেল? এটা হচ্ছে চন্দ্র নারী, কি নারী? আর এটা হচ্ছে মাঝখানে একটা মধ্য নারী, বোঝা গেল? এই নাকের কত কাজ আছে জানো? তোমাদের জানা নাই। এই সুর নারী যেটা ডান দিকে যে নাকটা, এই নাকটা রাগ বাড়ায়, রাগ, জেদ। যখন তোমরা রেগে থাকবা, দেখো তো হাওয়া ছাড়ো তো, কোন নাক থেকে না হাওয়াটা ছাড়ো নাক থেকে, কোন সাইড থেকে নাক হাওয়া বেরোচ্ছে? বা নাক। তোমার এখন ব্রেন শান্ত আছে, ব্রেন কি আছে? শান্ত আছে। তার মানে যখন বাঁ নাক দিয়ে হাওয়াটা যখন বেরাবে, তার মানে চন্দ্র নারী, চন্দ্র নারী কি করে? ব্রেনকে বাবু শান্ত রাখে। চন্দ্র নারী থেকে যখন হাওয়া বেরাবে, দেখো তোমার মাথা একটু হালকা উত্তেজিত আছে এবং তোমার হালকা চাপের মধ্যে, টেনশনের মধ্যে আছে। তো দেখবা কখনো দেখবা ডান নাক দিয়ে হাওয়া বেরাবে, কখনো হচ্ছে বাঁ নাক দিয়ে, ঠিক আছে? আরে বাবা দুটা নাক দিয়ে বেরায় তো কম বেশ তো বেরায় না, দুটো সমান বেরায়? হ্যাঁ, আর যদি তোমার সমান যদি বেরায়, তাহলে আমি ভাববো যে তুমি আজুবা আছো ভাই, পৃথিবীর মধ্যে তুমি একজন আছো, ঠিক? তাহলে কি করতে হবে যে সুর নারী কি কাজ করে, ডান দিকের যে নাকটা সেটা কিন্তু রাগ জেদ বাড়ায়, ঠিক? বাম নাক দিকে নাকটা হচ্ছে ভালোবাসা, প্রেম, ব্রেনকে শান্ত, পড়াশোনাকে আরো কি করে এবং ব্রেনকে শান্ত রাখে। আর মধ্য নারী কি করে, দুটোকে ব্যালেন্স করে, কি করে, দুটোকে ব্যালেন্স করে। তো এই সামনের দিকে মাথা ব্যথাটা যখন হচ্ছে, ওর মাথাটা বিশাল গরম হয়েছে, কি করবে? এবং পড়াশোনাতে পড়াশোনাতে ভালো করে মন লাগানোর জন্য ডান নাক বন্ধ করো, সবাই বন্ধ করো ডান নাক।
ওই হাত দিয়ে, এই হাত দিয়ে করছে। হ্যাঁ করেছো। ডান নাকটা বন্ধ করো, ওই আবার দুটোই বন্ধ করে দিচ্ছে। বাপ রে বাপ, হায় রে হায় রে হায় রে আজুবা। ডান নাক বন্ধ করো, করো বন্ধ করো, বন্ধ করো। ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে টানো এবং বাঁ নাক দিয়ে ছাড়ো। টানো, ছাড়ছো, ছেড়েছো, হাসি ছলো ছলো করছো, নাভির ওখানে নাক উল্টে যাবে, লেলা কথাকার সব কেমন সব। দুটো প্রসেস আছে। যখন নিঃশ্বাস যখন টানছিলে পেট ফুলছিল না ঢুকছিল? কার কার ঢুকে যাচ্ছিল, কার কার ফুলে যাচ্ছিল? ঢুকে যাচ্ছিল। রং ট্রিটমেন্ট। ঠিক মাথায় রাখবা বাবু, যখন তুমি নিঃশ্বাস টানবা পেট যেন ফুলে, আর নিঃশ্বাস যখন ছাড়বা তখন পেট যেন ঢুকে। এটা জানানো অন্তত জরুরি ছিল। জরুরি ছিল না ছিল না? তাহলে তুমি ধরো করছো কিন্তু তোমার ট্রিটমেন্ট ভুল হচ্ছে, তাহলে কি ভালো জায়গায় খারাপ হয়ে যেত, তাই না? এটা জানা দরকার ছিল। তাহলে কি করবে, সকালবেলা পড়ার আগে এবং সন্ধ্যাবেলা পড়তে বসার আগে দুটো টাইমে অবশ্যই কিন্তু তোমরা দু মিনিট হোক পাঁচ মিনিট হোক আরামসে সুন্দরভাবে বাবুর মতো বসে যাবা, ডান নাক বন্ধ করবা, ডান নাক বন্ধ করে বাঁ নাক দিয়ে টানবা, বাঁ নাক দিয়ে ছাড়বা। কি হবে জানো? এখানে যে চন্দ্রনাড়িটা আছে এই চন্দ্রনাড়ি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। যখনই অ্যাক্টিভ হয়ে যাবে ব্রেন ধীরে ধীরে কি হয়ে যাবে, শান্ত হয়ে যাবে। বোঝা গেল না গেল না? এবং প্রত্যেকদিন নিজের জীবনে আরেকটা জিনিস করবা, সেটা হচ্ছে অনুলোম বিলোম এবং কপাল ভাতি ব্যায়াম করবা, আসন করবা, মেডিটেশন। দৌড়াবা না দৌড়াবা ডাজ not matter, কিন্তু চন্দ্রনাড়িকে অ্যাক্টিভ করবা নাম্বার ওয়ান। স্টুডেন্ট লাইফে আছো, বিশাল কাজে লাগবে। এবং চন্দ্রনাড়িকে যখন অ্যাক্টিভ করবা, যে পড়া পড়বা সেই পড়াটা কিন্তু মনে থাকবে, মনে থাকবে। বুঝেছো? ঠিক আছে? হুম। তাহলে হচ্ছে এই যে মাইগ্রেনের বা মাথা ব্যথার যে সমস্যা সেটা হয়ে গেল। এবং ঝটপট করে এক মিনিট একটা জিনিস ক্লিয়ার করে দেবো, সেটা হচ্ছে যাদের খুশকি হয়, খুশকি, ঠিক? তো এই মামনির জন্য একবার জোরে হাততালি দাও।